নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। ভালো থাকুন, ভালো থাকবেন, সব ভালো থাকবে। শরীর ভালো, মন ভালো, মন ভালো তো জগৎ ভালো। শরীর খারাপ তো মন খারাপ, মন খারাপ মানে জগতও খারাপ। মানুষ কেমন চোখে মানুষ ম্যাক্সিমাম মানুষকে দেখে বলেন তো? সে যেরকম সে অন্য মানুষকে সেরকম টাইপেই দেখে। যে খুব ভালো সে সমস্ত মানুষকে ভালোই মনে করে, আর যার মনের মধ্যে শয়তানি সে অন্য মানুষকে ভাবে যে ভেতরে কোনো শয়তানি আছে। যে চোর সে অন্যকে দেখে মনে করে এও মনে হয় ভালোই ভদ্র চোর, এই টাইপের আর কি। যে যেই ক্যাটাগরি দিয়ে তৈরি সে অন্যকে সেই ক্যাটাগরি দিয়েই ভাবে। কারণ একটা ভদ্রলোক কখনো অন্য লোককে অন্য কিছু ভাববে না, সে তাকে ভদ্রই ভাববে। আর এটাকে অনেক চালাক লোকেরা ভাবে যে বোকা। অ্যাকচুয়ালি বোকা নয়, উনি হচ্ছে সৎ লোক। সৎ লোককে বোকা মনে হয়, কিন্তু সৎ লোক একটা আলাদা জিনিস, বোকা লোক একটা আলাদা জিনিস। বোকা কারা হয়? বোকা যাদের বুদ্ধি কম। সৎ লোকদের বুদ্ধি কম না, সৎ লোকরা সবসময় সৎ ব্যবহার রাখে, ভালো রাখা, ভালো থাকে। তো জীবনে এইসব সৎ লোককে দেখে যখন আপনার মনে হবে লোকটা খুব বোকা, তখন একবার ভেবে নেবেন মনে করে যে আপনি আপনিই বোকা। এই দুনিয়ায় বোকা লোক খুব কম আছে, সৎ লোক আছে যাদের দেখে মনে হয় এরা বোকা। অ্যাকচুয়ালি সৎ লোকরা কখনো বোকা নয়, সৎ লোকরা বুদ্ধি ধরে, সে সবার সঙ্গে সৎভাবে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ বোকা নয়, সবাই ভালো লোক এবং বুদ্ধিমান লোকেরা একটু সৎভাবে থাকে। যারা ধর্ম নিয়ে থাকে তারা দেখবেন একটুখানি মাথা নত করে থাকে, একটু চুপচাপ থাকে, কথা কম বলে। তা যাই হোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অবুত্থানং অবুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনাধ্যায় সম্ভবামি যুগে যুগে। এখানে ধর্মের কথা বলা হয়েছে, কিন্তু কোন ধর্ম কিছু বলা হয়নি। জিনিসটা ভাববেন। যখন যখন ধর্ম নষ্ট হয়ে যায় তখন তখন ধর্ম ঠিকঠাক করার জন্য আমাদের প্রভু এসে অবতার গ্রহণ করেন। এরকম চব্বিশ অবতার আছে, তার মধ্যে মুখ্য দশ অবতার। এসব নিয়ে আমি ভিডিও দেবো পরে, কিন্তু এখন আমার কথা হচ্ছে অন্য কিছু। যেমন ধরুন, আমাদের হনুমান সূর্যদেবকে গুরুদেব বানিয়েছিল অষ্টসিদ্ধি লাভের জন্য। তা সূর্যদেব তাকে পাঁচটা সিদ্ধি দিয়েছিল আর তিনটে সিদ্ধি দেয়নি।
তা তিনটে সিদ্ধি কেন দেয়নি? তিনটে সিদ্ধি এই কারণে দেয়নি যে যতক্ষণ না সে বিবাহিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে তিনটে সিদ্ধির অধিকারী হবে না। আপনারা খেয়াল করে দেখুন, আমাদের মহাদেব ব্রহ্মচারী কিন্তু বিবাহিত, বিষ্ণু বৈষ্ণব কিন্তু বিবাহিত, আমাদের ব্রহ্মাও বিবাহিত। বিবাহ কেন করতে হবে? কারণ কি, সম্পূর্ণ জ্ঞান তোমার নিতে গেলে পরে তোমাকে বিবাহ করতে হবে, কারণ তোমার হাফ অঙ্গ হচ্ছে নারী। ছেলেদের হাফ অঙ্গ নারী আর মেয়েদের হাফ অঙ্গ পুরুষ। এই জন্য দেখবেন ডান দিকে জোর বেশি, বাঁ দিকে জোর কম, কারণ নারীদের শরীরে জোর কম, কিন্তু বুদ্ধি কম না, বুদ্ধি ভালোই ধরে। ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে আমি যেটা বলতে চাইছি, দেবতা বা অন্যান্য মুনি ঋষি যারা আছে, এই মুনি ঋষি আর দেবতারা যেসব সিদ্ধিগুলি লাভ করেন ধ্যানের মাধ্যমে, এই দুটোর মধ্যে ফারাক আছে। তা আজকের সেটাই আপনাদেরকে আমি জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। দেবতা বা দেবতার পুত্ররা যেসব সিদ্ধি লাভ করেন, তার সঙ্গে আমরা মানুষ বা অসুররা ধ্যানের মাধ্যমে যেসব সিদ্ধি লাভ করি, দুটো আলাদা। আমরা মানুষ বা অসুরেরা যেসব সিদ্ধিগুলি লাভ করা হয় ধ্যানের মাধ্যমে, সেটাকে সেটা সেই সিদ্ধি হচ্ছে নয়টা। আর দেবতা বা দেবতার পুত্ররা যে সিদ্ধি লাভ করে সেই সিদ্ধি হলো আটটা। তাই এই দুটোর মধ্যে অনেকে গুলিয়ে ফেলায়, আমি ভাঙিয়ে দিলাম। কারণ যে নটা সিদ্ধি মানুষ আর অসুররা পায়, তার সঙ্গে সেই দেবতা বা দেবতার পুত্র অষ্টসিদ্ধি, এই দুটোর নামই আলাদা, কিন্তু কাজ অনেকটা একই, কিন্তু অ্যাকুরেট না। দেবতাদেরগুলি সব শক্তিশালী এবং ইনফিনিটি, অনন্ত, অসীম, সীমাহীন, এগুলো দেবতাদের সিদ্ধি। আর অসুর বা মানুষদের যেসব সিদ্ধিগুলি পায় ওই একই টাইপ, কিন্তু অসীম না, অনন্ত না, সীমাহীন না, এগুলো লিমিটেড আছে। তা চলুন, দেবতারা যেসব সিদ্ধিগুলি, অষ্টসিদ্ধিগুলি পায় সেগুলি আমি আজ আপনাদের কাছে বলতে চাই। তা চলুন অষ্টসিদ্ধির নাম বলা যাক। অনিমা। এই অনিমা সিদ্ধি যখন আপনি লাভ করবেন তখন সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে অদৃশ্য পর্যন্ত হয়ে যেতে পারেন। সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে একদম অদৃশ্য। কেন সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে অদৃশ্য কেন?
মানে আপনি নিজের শরীরকে এত ছোট করে দিয়েছেন যে আপনাকে আর দেখাই যাচ্ছে না, একদম অনুর মতন। তাই এই সিদ্ধিকে বলে অনিমা। তা চলুন, দুই নম্বর সিদ্ধি হচ্ছে মহিমা। মহিমা কি? নিজের চেহারাকে এত বিশাল করা, এত বিশাল করা, মানে একেবারে মহাবিশ্ব ছাড়িয়ে চলে যাবে, সীমাহীন, যত ইচ্ছা তত বড় করা যাবে। এই এই সিদ্ধিটাকে কি বলছে? মহিমা। এগুলো কিন্তু ভগবান বা ভগবানের পুত্রদের সিদ্ধি, অষ্টসিদ্ধির কথা বলছি। এগুলো অনিমা আর মহিমা। এরপর হচ্ছে গরিমা। গরিমা কি? নিজেকে এমন ভারী তৈরি করা, এতটাই ভারী যে অকল্পিত ভারী, মানে এত ভারী যে আপনি যদি একটা সর্ষের দানা হয়ে যান তাও হাতে রাখার মতন নেই, সব পৃথিবীর মধ্যে রাখলে পৃথিবী ফুটো হয়ে চলে যাবে, মানে এত ভারী তৈরি করা যাবে নিজেকে, অতিকায় ভারী, যে ভারী কোনো ঠিক নেই। একে এই সিদ্ধিকে কি বলছে? গরিমা। আচ্ছা, তারপরের সিদ্ধির নাম হচ্ছে লঘিমা। লঘিমা মানে হচ্ছে হালকা হয়ে যাওয়া। আপনি নিজেকে এত হালকা করে দিচ্ছেন যে আপনি বায়ুর মধ্যে ভেসে থাকতে পারছেন, কোনো অসুবিধা নেই। আর এত হালকা আপনি যে কোনো অন্তরিক্ষের যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, এতটাই হালকা। তা এই সিদ্ধির নাম বলছে লঘিমা। চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর সিদ্ধি কি? প্রাপ্তি। প্রাপ্তি সিদ্ধিতে কি পাওয়া যাচ্ছে? যে কোনো জায়গায় আপনি চলে যেতে পারেন প্রাপ্তিতে, যে কোনো লোকে, যে কোনো গ্রহে, যে কোনো নক্ষত্রে, তার জন্য আপনার কিছু হবে না, আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এই প্রাপ্তি সিদ্ধি হলে চলে যাবেন, না শ্বাস প্রশ্বাসে না শক্তির কোনো কিছুই আপনার কমতে হবে না, কিন্তু আপনি সেখানে চলে যাবেন যে কোনো নক্ষত্র লোকে। এই সিদ্ধির নাম হচ্ছে প্রাপ্তি। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে পরাক্রম। পরাক্রম সিদ্ধি। এই পরাক্রম সিদ্ধি যখন আপনি লাভ করবেন, যে কোনো বস্তু বা যে কোনো জায়গাকে নিজের আধিপত্য স্থাপন করে দিতে পারবেন। যেমন মনে করুন এই সূর্য আমার, আপনি পরাক্রম সিদ্ধি লাভ করেছেন, সূর্যের মন্ত্র জপে সূর্যের উপরে ছাড়লেন, সেই মন্ত্র জপে ছাড়লেন, সূর্য আপনার অধিকারে আসলো, আপনি যা বলবেন সূর্য তাই করবে। তা সিস্টেমটা এই, মানে যে কোনো গ্রহ নক্ষত্রের দিকে তাকিয়ে আমি যখন এই সিদ্ধির লাভ করে ফেলবো, তখন মন্ত্র জপার ফলে তাকে বশে করে বশে করে নেওয়া যাকে বলে, ওকে দিয়ে আমি যা করাবো তাই করবে, সে পৃথিবীর যেই হোক। আচ্ছা, সাত নম্বর সিদ্ধি হচ্ছে ইসিদ্ধ। এই সিদ্ধি লাভ করলে আপনি, ও ইসিদ্ধ তো হয়ে গেল সাত নম্বর। আট নম্বর হচ্ছে বসিদ্ধ।
বশিদ্ধ হচ্ছে এমন একটা এমন একটা সিদ্ধি, যে সিদ্ধি লাভ করার পরে আপনি যে কোনো বস্তুকে, যে কোনো লোককে, যে কোনো রাজাকে, যে কেউ, এনিবডি, ঠিক আছে, তাকে নিজের বশ্যতা স্বীকার করাতে পারবেন, তাকে ইচ্ছা করলে পরাজয় করতে পারবেন, তাকে ইচ্ছা করলে তার শক্তিহীন করে দিতে পারবেন, তাকে ইচ্ছা করলে পরে যা খুশি তাই তৈরি করে দিতে পারেন আপনি, ঠিক আছে। পিঁপড়ে থেকে শুরু করে যা মনে চায় ধুলো বানিয়ে দেন, ইট বানিয়ে দেন। এই সিদ্ধকে বলছে বসিদ্ধ। এই আটটা হলো সিদ্ধ। এই সিদ্ধ এই সিদ্ধগুলিকে অষ্টসিদ্ধি বলা হয়, আর এগুলো ভগবানের। এইবার আসবো আমরা মানুষ বা অসুররা যেসব সিদ্ধ পায়, অনেকটা একই টাইপের, কিন্তু এগুলো কোনোটাই অসীম না, অনন্ত না, এগুলো সব লিমিটেড। তা এখানে নটা সিদ্ধ আছে। এই নটা সিদ্ধের মধ্যে এক নম্বর সিদ্ধ হচ্ছে, নাম হচ্ছে পরকায়া প্রবেশ। এই পরকায়া প্রবেশ যখন আপনি সিদ্ধ লাভ করবেন, তখন যে কোনো ব্যক্তি বা যে কোনো বস্তুর মধ্যে আপনি প্রবেশ করে যেতে পারবেন, যে কোনো বস্তুর মধ্যে আপনি ঢুকে যেতে পারবেন এই সিদ্ধ লাভ হলে। এটাকে বলা, এগুলো এই আমি এখন যে সিদ্ধগুলো বলছি, এখানে নটা সিদ্ধ আছে, আর এই সিদ্ধগুলি হচ্ছে মানুষ, মুনি ঋষি, অসুররা এগুলো এই সিদ্ধগুলি পেতে পারে। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে পরাকায়া, মানে যে কোনো বস্তু ব্যক্তির মধ্যে আপনি প্রবেশ করে যেতে পারবেন, ক্ষমতা লাভ করা। দুই নম্বর হচ্ছে হাদিবিদ্যা। হাদিবিদ্যা কাকে বলছে? আপনি দীর্ঘদিন ধরে ধ্যান করছেন, না আপনার খিদে পায়, না আপনার পিপাসা লাগে, কিচ্ছু লাগবে না। এই হাদিবিদ্যা যখনই আপনি সিদ্ধ করবেন, এর জন্য মুনি ঋষিরা এই বিদ্যাটাকে সবার আগে সিদ্ধ করে, কারণ তারা দেখা গেল বছর পর বছর এক জায়গায় বসে ভগবানের ধ্যান করে, তখন তার খিদে পিপাসা লাগলে অসুবিধা। তখন এই এই হাদিবিদ্যা জানা থাকলে তার খিদা পিপাসা লাগে না। তিন নম্বর হচ্ছে কাদিবিদ্যা। কাদিবিদ্যা হচ্ছে এই যে আপনি দীর্ঘদিন এক জায়গায় ধরে তপস্যা করছেন, আগুন লেগে যেতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, শীতকালে শীত লাগবে, গরমকালে গরম লাগবে, কিন্তু যখন আপনার কাদিবিদ্যা সিদ্ধ থাকবে তখন আপনার না গরম, না ঠান্ডা, না ঝড়, না বৃষ্টি, না আগুন, কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না। তা এই এই কাদিবিদ্যা জানা থাকলে আপনাকে কোনো কিছু না। আচ্ছা, চার নম্বর হচ্ছে বায়ুগমন সিদ্ধি। বায়ুগমন সিদ্ধি হচ্ছে আপনি চোখের পলকে যে কোনো জায়গায় যখন তখন চলে যেতে পারবেন। তাহলে যখন আপনি বায়ুগমন সিদ্ধি পেয়ে যাবেন, তখন আপনি চোখের পলকে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে মাদালসা সিদ্ধি। এই মাদালসা সিদ্ধি যখন আপনি লাভ করবেন, তাহলে আপনার যে শরীর আছে, মাদালসা যখন আপনি সিদ্ধি লাভ করবেন, তখন আপনার যে শরীর আছে, আপনার এই শরীরকে আপনি ছোট বা বড় করতে পারেন। তা কিন্তু লিমিটেড, এখানে আনলিমিটেড নেই, একটা বিশেষ লিমিটেড আছে, ওই লিমিটেড পর্যন্ত আপনি বড় করতে পারবেন। আর একটা বিশেষ লিমিট আছে, সেই লিমিটেড পর্যন্ত আপনি ছোট করতে পারবেন। তা এই সিদ্ধির নাম হচ্ছে মাদালসা সিদ্ধি। আর ছয় নম্বর সিদ্ধি হচ্ছে কনকধর সিদ্ধি। কনকধর সিদ্ধি যখন লাভ করবেন তখন আপনি যে কোনো বস্তুকে ধন সম্পদে পরিণত, অর্থাৎ মাটির ঢেলারকে সোনা বানিয়ে দিতে পারলে পারেন। ধন সম্পত্তি আপনার হাতের মুঠোয়। কি না, যখন আপনি কনকধর সিদ্ধি লাভ করবেন, এটা হচ্ছে ধন সম্পত্তির যত খুশি লাভ করা যায়। সাত নম্বর হচ্ছে প্রজ্ঞা সাধনা। প্রজ্ঞা সাধনা, এই সিদ্ধি যখন আপনি লাভ করবেন, প্রজ্ঞা সাধনা যখন আপনি লাভ করবেন, তখন আপনি ইচ্ছা করলে যে কোনো ব্যক্তিকে যে কোনো জায়গায় জন্ম দিতে পারেন, যে কোনো রূপে। আপনি কুকুরের পেটে মানুষের জন্ম দিতে পারেন, বিড়ালের পেটে গরুর জন্ম দিতে পারেন, আবার গরুর পেটে মানুষের জন্ম দিতে পারেন। সেই শক্তি আপনার অর্জন হয়ে যাবে যখন আপনি প্রজ্ঞা সাধনার সিদ্ধি লাভ করবেন। আচ্ছা, আট নম্বর হচ্ছে সূর্য বিজ্ঞান। যখন সূর্য বিজ্ঞান আপনি লাভ করবেন, সূর্য বিজ্ঞান সিদ্ধি যখন আপনার লাভ হয়ে যাবে, তখন আপনি যে কোনো বস্তুকে বদলে দেওয়ার ক্ষমতা লাগবে। বদলে দেওয়ার ক্ষমতা মানে কি? দেখা গেল আপনার সামনে মোবাইল আছে, আপনি এটাকে সাপ বানিয়ে দিলেন, সাপকে ব্যাঙ বানিয়ে দিলেন, ব্যাঙকে গাছ বানিয়ে দিলেন, ঠিক আছে? মানে যে কোনো জিনিসকে আপনি যখন তখন পরিবর্তন করে দিতে পারেন, নিজের রূপকে চেঞ্জ করতে পারেন অসংখ্যবার। এই যে রূপ পরিবর্তন করে অসুররা, এর তার কারণ হচ্ছে তাদের কাছে এই সূর্য বিজ্ঞান সিদ্ধি আছে। নিজের রূপ, যেমন আপনি একটা মেয়ে হয়ে যেতে পারেন, রূপ বদল করা যাকে বলে, নিজ রূপকে বদল বদলে ফেলা, এটা হচ্ছে সূর্য বিজ্ঞান। আর নয় নম্বর হচ্ছে মৃত সঞ্জীবনী বিদ্যা। এই মৃত সঞ্জীবনী বিদ্যা আপনারা তো জানেনই অনেকে। এই মৃত সঞ্জীবনী বিদ্যা ছিল শুক্রাচার্য জানতো। শুক্রাচার্য শুক্রাচার্যকে ভগবান মহাদেব দিয়েছিলেন মৃত সঞ্জীবনী বিদ্যা। তা মৃত সঞ্জীবনী বিদ্যা হচ্ছে নয় নম্বর সিদ্ধি। এই মৃত সঞ্জীবনী বিদ্যা একটা মুনি ঋষি বা একটা অসুর পেতে পারে, তবে এটা লাস্ট বিদ্যা, সবার শেষে আসে, প্রচণ্ড কঠিন। এই সমস্ত বিদ্যা পাওয়ার পরে সবার লাস্টে আসবে এই মৃত সঞ্জীবনী বিদ্যা। এই মৃত সঞ্জীবনী বিদ্যা যখন আপনি এই মৃত সঞ্জীবনী বিদ্যা যখন আপনি সিদ্ধ লাভ করবেন, তখন আপনি যে কোনো ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে জীবিত করে দিতে পারবেন। তবে তার একটা সময় আছে, এমন না যে আপনি পচা গলা দেহের মধ্যে জীবিত করতে পারেন। পচা গলা দেহ নয়, যে ব্যক্তি সদ্য মারা গেছে তার একটা লিমিটেড টাইম আছে। সেই টাইমটা আমিই বলতে পারবো না, হয়তো যারা সিদ্ধি লাভ করে তারা জানে যে টাইমটা কত আছে, লোকটা কতক্ষণ আগে মারা গেছে। একটা কোনো লিমিটেড টাইম আছে, দু চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আমার যত মনে হয় ছ ঘন্টা, দুই প্রহর।
এই দুই প্রহরের মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায়, আমার যতদূর মনে হয় দুই প্রহর, দুই প্রহরের মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায়, সেই ব্যক্তিকে মৃত সঞ্জীবনী বিদ্যা দিয়ে পুনরায় জীবিত করা যায়। এটা হচ্ছে নয় নম্বর বিদ্যা, এর নাম হচ্ছে মৃত সঞ্জীবনী বিদ্যা। তো মুনি ঋষি, মানুষ এবং অসুররা এই সিদ্ধগুলি পায়, কিন্তু তারা যখন দেখে যে দেবতাদেরও এই একই আছে, কিন্তু দেবতাদের নাম আলাদা আর তাদের সব অসীম আর অনন্ত, মানে তারা যত খুশি বড় হতে পারে, যত খুশি ছোট হতে পারে, যত খুশি হালকা হতে পারে, যত খুশি ভারী হতে পারে, কিন্তু এগুলো এইসব বিদ্যায় রয়েছে, মুনি ঋষিদের বিদ্যায় রয়েছে, কিন্তু এখানে লিমিটেড সব। যত খুশি মানে একেবারে অনুর মতন হতে পারবে না, হয়তো একটা লিমিটেড আছে, এতটা হতে পারবে, তার নিচে আর যাবে না। আর ভগবানদেরকে ব্যাপারে পুরোটাই আনলিমিটেড, ওদের কোনো লিমিটেড টাইম নেই। তো এই যে এই বিদ্যাগুলি বললাম, এই অষ্টসিদ্ধি বিদ্যা সব ভগবানের ছিল না, সব ভগবানের ছিল না, কিছু কিছু ভগবানের ছিল। কিছু কিছু ভগবান তাদের এই বিদ্যাগুলি পেয়েছিলেন। হনুমান, সূর্য, আমাদের বিষ্ণুদেব, মহাদেব, কিছু কিছু লোকের অষ্টসিদ্ধি ছিল, সবার কিন্তু ছিল না। ইন্দ্রও তো মনে হয় অষ্টসিদ্ধি লাভ করতে পারেনি, অষ্টসিদ্ধি সবাই লাভ করতে পারে না। তাহলে কি এর দুরুপয়োগ করবে, মানে একটা বাজে উপয়োগ করবে, মানে একটা খারাপ লোকের কাছে যদি একটা অলৌকিক জিনিস চলে যায়, সে সেটার খারাপ উদ্দেশ্যেই তাকে ব্যবহার করবে, ভালো উদ্দেশ্যে ব্যবহার করবে না। আর একটা যদি সঠিক লোকের কাছে সঠিক শক্তি থাকে, সে সেটাকে সঠিকভাবে ব্যবহার করবে। তাই এই অষ্টসিদ্ধি সবাইকে দেওয়া হতো না। আর এদিকে যে আমি নটা সিদ্ধর কথা বললাম, অসুররা বা মুনি ঋষিরা পাচ্ছিল এবং তারা সেই জোরে কিন্তু অনেক কিছু করত। তার একটাই কারণ ছিল যে এই বিদ্যাগুলি যখন অসুররা জানতো, সেটাকে তারা বাজে ভাব, বাজে কাজে ইউজ করত। আর মুনি ঋষি যারা যাদের কাছে ছিল তারা সবসময় ভালো কাজে ইউজ করত। তাই আমি ভাঙাচ্ছি না একটা জিনিস, একটা জিনিস বলছি, সিক্রেট জিনিস। আমাদের হিন্দু শাস্ত্রে আমরা একটা জিনিস পাই, সেটা হচ্ছে এই হিন্দু শাস্ত্রে হিন্দুরা কিন্তু সৃষ্টি করে, সেটা সত্য যুগের থেকেই ছিল। আমি ভাঙাচ্ছি না কিছু, সত্য যুগ থেকেই ছিল। হিন্দু ধর্মের যত শাস্ত্রে যত কথা আছে, এরা সৃষ্টি করে গেছে, এইটা সৃষ্টি করেছে, ওটা সৃষ্টি করেছে, এটা করেছে, ওটা করেছে। আর একটা হিরণ্যকশিপুর সময়, হিরণ্যকশিপু যখন রাজ্য চালাতো, তার রাজ্য সমস্ত বিষ্ণু মন্দির ভেঙে দেওয়া হয়েছিল।
তখন তারই স্ত্রীর গর্ভে প্রহ্লাদ জন্মগ্রহণ করে। সে আবার ছিল চরম বিষ্ণু ভক্ত, তাকে তো মারতেই পারেনি হিরণ্যকশিপু। তা এইসব অনেক আগে থেকেই হয়ে আসছে, এখন নতুন নয়। আমরা এখন ধর্মের থেকে অনেক দূরে আছি। আমাদের তো গুরুকুলকে নষ্ট করে দেওয়া হয়েছে, গুরুকুল নষ্ট করে ইস্যুকুল তৈরি করা হয়েছে। গুরু আর নেই, এখন ইস্যুর ইস্যু হয়ে গেছে, ইস্যুকুল। ইস্যুকুলকে তো এখন স্কুল বলে। অ্যাকচুয়ালি স্কুল কথাটা কোথা, কোন শব্দ থেকে এসছে? এখন ইস্যুকুল থেকে স্কুল এসছে কথাটা। আর ইস্যুকুল কেন হলো, অন্য কোনো নাম দিল না কেন? কারণ তারা ভেঙেছিল গুরুকুল, একটা করে গুরুকুল ভেঙেছে আর নাম দিয়েছে ইস্যুকুল। যে এরা ইস্যুকুলের লোক, গুরুকুলের লোক নয়, মানে হিন্দু ধর্মের লোক না, আমাদের লোক, ইস্যুর লোক। তা যাই হোক, আমি শাস্ত্রে যেটুক পাই আমি তো দিয়ে যাবো। এখন সব ভিডিওতে, এই একটা ভিডিওতে এত কিছু বললে হবে না। আমি এখানে খালি একটা কথা বলতে চাই যে আমাদের মধ্যে সব সৃষ্টিকর্তা বেশি আছে, মানে সবাই সৃষ্টি করেন, শাস্ত্রেই বলা আছে। ব্রাহ্মণ থেকে শুরু করে যত সনাতনীরা এসছে সব ব্রহ্মার সামনে থেকে এসছে। আর ধর্ম, অধর্ম, হিংসা, যন্ত্রণা, অহংকার, পাপি তাপি সব ব্রহ্মার পেছন দিক থেকে জন্ম নিয়েছে। তা আজকে এই পর্যন্তই, পরে এগুলো একটু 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 করে ভেঙে ভেঙে বলবো। একবারে বললে পরে ভিডিও হয়ে যাবে বড়। আপনারা এমনি ভিডিও দেখেন না। হরে কৃষ্ণ।